Dalia Vlog-এ সবাইকে সুস্বাগত। আজকে হাজির হলাম নতুন রেসিপি নিয়ে। আজকে দেখাবো তোমাদের মাঝে সরিষা দিয়ে টাটকিনি মাছের ঝোল। রেসিপির মূল উপকরণ হলো সরিষা। সরিষা শিলপাটায় পেস্ট করে নিব। মাছ দুটোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দেব লবণ। দেখুন বন্ধুরা, কত বড় টাটকিনি মাছ, ডিম হয়েছে, পেট ভর্তি ডিম। আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। চুলায় একটা কড়াই বসিয়ে নিলাম, গ্যাসটা অন করে দিলাম। কড়াইটাকে গরম করতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, তেল ঢেলে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে, কড়াইতে মাছ দিয়ে দেব। মাছ দুটোকে ঘুরিয়ে ফিরিয়ে দিব। লাল লাল করে মাছ ভাজতে হবে। মাছ যত সুন্দর ভাজা হবে স্বাদ ততটা ভালো আসবে। আমার মাছ ভাজা তেলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দিয়ে দিলাম জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা। মশলাগুলোকে মিক্সড করে নিব। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। ভিজিয়ে রেখেছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। হালকা আঁচে মশলাটাকে কষাতে হবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। মশলাটাকে সুন্দর করে কষাতে হবে। আপনার মশলায় যখন তেল ছাড়া শুরু করবে আপনি বুঝতে পারবেন মশলাটা কষানো হয়ে গেছে। আমার মশলায় তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দিয়ে দেব জল।
বলক উঠে গেছে, মাছ দিয়ে দেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, পেস্ট করা সরিষা দিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটাকে সরিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। হয়ে গেছে আমার সরিষা দিয়ে টাটকিনি মাছের ঝোল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে।